আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, যারা সৌদি আরবে কাফেলা হতে চাচ্ছেন কোম্পানিতে বা ছোটো মুয়াসসাসায়, আপনারা কিভাবে আপনাদের তলব নিজে নিজে অ্যাকসেপ্ট করতে পারবেন আজকে আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কীভাবে আপনার নতুন কফিল আপনাকে তলব দিলে আপনি নিজে নিজেই কিউআর ভিতরে ঢুকে এই তলবটি অ্যাকসেপ্ট করতে পারবেন। আসুন সরাসরি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আপনারা মোবাইল দিয়ে আপনার গুগল ক্রোমের ভিতরে যাবেন। মনে রাখবেন, আপনার কফিলের তলব অ্যাকসেপ্ট করতে হলে কিন্তু আপনাকে আগে কিউআর অ্যাকাউন্ট খুলতে হবে। তো কিউআর অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এই বিষয়টি নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে যারা এখনও কিউআর অ্যাকাউন্ট খুলেননি আপনারা ওই ভিডিওটি দেখে কিউআর অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো এখানে আপনি সার্চ করবেন কিউআর, এখানে দেখতে পাচ্ছেন কিউআর লগ ইন একটা অপশন আছে, আপনারা এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর প্রথমে আপনাকে যে ওয়েবসাইটটি দেখাচ্ছি আপনারা দেখেন, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পর এখানে আপনার ইকামা নাম্বার এবং আপনি যে কিউআর অ্যাকাউন্টটি খুলেছেন এটার পাসওয়ার্ডটি এখানে দিয়ে লগ ইন করে নেবেন। এখানে আপনি আপনার ইকামা নাম্বারটি এবং আপনার কিউআর যে পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি এখানে লগ ইনের মধ্যে টাচ করবেন। লগ ইনে টাচ করার পর আপনার যে সিম দিয়ে আপনার কিউআর অ্যাকাউন্টটি খোলা ওই সিমের মধ্যে একটি কোড নাম্বার চলে যাবে। এই কোড নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন। কোড নাম্বারটি বসিয়ে দেওয়ার পর কিন্তু আপনি আপনার কিউআর অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে যাবেন। তো আমি আমার কিউআর অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে গেলাম। দেখেন কিউআর ভিতরে যাওয়ার পর আমার ইন্টারফেসটি সম্পূর্ণ এরকম চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট বলে উপরে একটি অপশন আছে, আপনারা এখানে টাচ করবেন। ইন্ডিভিজুয়াল অপশনের মধ্যে গেলে আপনি আপনার সমস্ত কিছু দেখতে পারবেন। এখানে আপনার তলবটি এখনও ঝুলন্ত অবস্থায় আছে। এখানে দেখেন pending employer approval for transfer, এখানে কিন্তু এটি এখনও অ্যাপ্রুভ করা হয়নি। দেখেন এখানে পেন্ডিং ট্রান্সফার, এখানে পেন্ডিংয়ে রয়েছে। আমি যদি চোদ্দ দিনের ভিতরে এই তলবটি অ্যাকসেপ্ট না করি তাহলে কিন্তু এটি এক্সপায়ার হয়ে যাবে। এখান থেকে দেখেন আপনার কন্ট্যাক্টটি আপনি এখান থেকে কন্ট্যাক্ট প্রিভিউ করতে পারবেন, অর্থাৎ আপনার কন্ট্যাক্টটি আপনি এখান থেকে দেখতেও পারবেন। তো আপনার কোম্পানির নাম কি, আপনার কফিলের নাম কি, সব কিছু কিন্তু এখানে চলে আসবে। আপনি ভালো করে এগুলো দেখে নেবেন যে আপনার কফিল বা আপনার কোম্পানি আপনার সাথে কত টাকার কন্ট্যাক্ট করে। তারপর দেখেন এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড রিজেক্ট, এখানে দুইটা অপশন আছে। আমি এখন এখানে অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করব, যেহেতু আমি এই তলবটি অ্যাকসেপ্ট করতে চাচ্ছি। এই লোকটি কিন্তু হুরুপ ছিল, টার্মিনেট হুরুপ। তো অ্যাকসেপ্টে ক্লিক করার পর দেখেন এখানে একটি খালি ঘর আছে, এটাকে আপনারা পূরণ করে দিয়ে অর্থাৎ টিক দিয়ে দিয়ে আপনি এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে আপনারা টাচ করে দিবেন। তো তারপর দেখেন আপনার এখানে আরও একটি কোড কিন্তু চলে আসছে আপনার সিমের মধ্যে, ওই কোডটি আপনি এখানে বসিয়ে কনফার্ম দিয়ে দিবেন, অ্যাকসেপ্ট ট্রান্সফার, অর্থাৎ এই কোডটি দিয়ে আপনি এখানে কনফার্ম করলে কিন্তু আপনার ট্রান্সফারটি কমপ্লিট হয়ে যাবে।
দেখেন আমার এখানে লেখা আছে ওটিপি ভেরিফাই সাকসেসফুলি। আমার কফিলের তলবটি কিন্তু আমি ইতিমধ্যে অ্যাকসেপ্ট করে দিয়েছি। আমি এখন ট্রান্সফারও হয়ে গেছি। তো ট্রান্সফার হয়ে যাওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার এখানে যে হুরুপটি ছিল এটা কিন্তু কিছুক্ষণ এখানে দেখাবে। আপনি চিন্তা করবেন না, এটা বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার কিওয়া থেকে আপনার নতুন হুরুপটি চলে যাবে। যারা কাফালা হতে চান আপনারা কিন্তু এভাবেই চাইলে আপনার নতুন কফিল বা আপনার নতুন কোম্পানির তলবটি আপনি কিওয়া অ্যাকাউন্টের ভিতরে গিয়ে নিজে নিজে এভাবে অ্যাকসেপ্ট করতে পারবেন। মনে রাখবেন, যারা হুরুপ প্রাপ্ত ব্যক্তিরা আছেন আপনারা অতি শীঘ্রই কিন্তু কাফালা হয়ে যান, কারণ এখন কিন্তু কাফালা হওয়ার সময় প্রায় শেষের দিকে চলে আসছে। চব্বিশ তারিখ আর মাত্র পাঁচ দিন কিন্তু বাকি আছে। পাঁচ দিনের ভিতরে আপনি কাফালা না হতে পারলে কিন্তু আপনি আর কাফালা হতে পারবেন না। আমি এখন যে লোকটিকে কাফালা করিয়েছি তারও কিন্তু একামাতে হুরুপ ছিল, টার্মিনেট হুরুপ। প্রায় আট মাস পরে আমি তাকে কাফেলা করিয়ে দিয়েছি। তার ইকামার মেয়াদ আছে কিন্তু তার কফিল তাকে টার্মিনেট করে দিয়েছিল। তো এভাবেই চাইলে কিন্তু যারা কাফালা হতে চান আপনারা আপনাদের কফিলের তলবটি অ্যাকসেপ্ট করতে পারবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি আপনার গুরুত্বপূর্ণ না মনে হলেও আপনি ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আপনার একটি শেয়ারের মাধ্যমে সবাই জানতে পারবে যে কফিল বা কোম্পানির তলব কীভাবে নিজে নিজে অ্যাকসেপ্ট করতে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।